হ্যাঁ ভিউয়ার্স, আজকে ভিডিও খুবই সহজে ফ্রিতে ইনকাম করার জন্য আজ নতুন অ্যাপ আছে, অ্যাপ থেকে ইনকাম করতে পারেন এবং ওয়েবসাইট থেকেও কিন্তু আপনি ইনকাম করতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। কিন্তু এরকম না যে আপনার অনেক সাইট থাকে, অনেকগুলো থাকে যাতে ইনভেস্ট করা লাগে, অনেক টাকা পয়সা ইনভেস্ট করে ইনকাম করা লাগে। সো আপনার এটাতে কোনো ইনভেস্ট করা লাগবে না, এক টাকা ইনভেস্ট করা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনি ইনকামটা করতে পারবেন। সো কীভাবে করে ইনকাম করবেন, কীভাবে টাকাটা উইথড্র করবেন, হ্যাঁ একটা ভালো জায়গা ব্যাপার হচ্ছে নগদ বিকাশে কিন্তু টাকাটা উইথড্র করতে পারবেন। আর যদি ইন্ডিয়া থেকে হয়ে থাকেন, ভিডিওটা দেখে থাকেন, তাহলে কিন্তু পেপাল থেকে উইথড্র করতে পারবেন খুব সহজে। সো এর জন্য কোনো টেনশন নাই, খুবই সহজে কিন্তু আপনি ইনকাম করবেন প্লাস উইথড্র করে নিতে পারবেন খুব ইজিলি। সো সেটা কীভাবে করবেন সমস্ত পোস্টটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
আসলে আমেরিকান সাইট, এখান সাইট থেকে আপনি ইনকাম করতে পারবেন। দেখবেন কয়েন টিপলি। সো এই সাইট থেকে কিন্তু অনেকজন ইনকাম করে। সো আপনি চাইলে ইনকাম করতে পারবেন। এখানে যদি ক্লিক করেন, এই একটা ওয়েবসাইট মূলত দারুণ একটা ওয়েবসাইট। সো এই ওয়েবসাইট থেকে মূলত আপনি ইনকাম করতে পারবেন খুব ইজিলি। আসার পরে এই ধরনের ইন্টারফেস আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন বারো মিলিয়ন কিন্তু অলরেডি পেমেন্ট দিয়েছে। সো এখানে দেখতে পাচ্ছেন বারো মিলিয়ন, বুঝতে পারছেন। স্টার্ট আর্নিং, এখানে আপনি ক্লিক করে দেবেন। ওকে, দেওয়ার পরবর্তীতে এই সাইটে কিন্তু আপনাকে এই সাইটে কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। এবং এই সাইটটা দেখতে পাচ্ছেন এখানে ইমেলের ফার্স্ট নেম, ইমেল অ্যাড্রেস আর পাসওয়ার্ড, এখানে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে আমি অ্যাগ্রিতে সাইন আপ করতে হবে। আপনি যদি যেহেতু প্রথম, সেহেতু এখান থেকে এই সিস্টেমটা করতে হবে। বোর্ড এখানে আপনি ক্লিক করে দেবেন। তারপর দেখতে পাচ্ছেন আপনার ক্যাপচা দিতে দেবে, সেই ক্যাপচাটা পূরণ করতে হবে। তারপরে রেজিস্ট্রেশনে ক্লিক করে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্ট কিন্তু রেজিস্ট্রেশন হয়ে গেছে। এবার লগ ইন করার কথা বলা হচ্ছে, অটোমেটিক্যালি লগ ইনও হয়ে যাবে। এবার মূলত এই সাইডে চলে আসলাম। এখানে যদি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ড্যাশবোর্ড লেখা আছে, এখানে কয়েন্স লেখা আছে। সো এই সাইড থেকে মূলত আপনি কয়েন ইনকাম করতে হবে এবং কয়েনটা আপনি খুব সহজে উইথড্র করে নিতে পারবেন যে কোনো মাধ্যম দিয়ে। অনেক সাইডে সমস্ত প্রুফটা দেখাবো কীভাবে কয়েন উইথড্র করবেন, কীভাবে কাজটা করবেন। সো এখান থেকে নিচে চলে আসলে আপনি নিচে আসবেন, আসার পরবর্তীতে এইটাই একমাত্র রিয়েল সাইট বলতে পারেন, যে এটা হচ্ছে ইউএসএ সাইট, আমেরিকান সাইট, এবং এখানে আমেরিকান মানুষ সহ সমস্ত দেশের মানুষ করে। সো আপনার যদি সাইটটা ঢুকতে যদি সমস্যা হয় তাহলে কিন্তু আপনি ভিপিএন ইউজ করবেন, কারণ সাইটটাতে ঢুকতে সমস্যা হয় তাহলে কিন্তু আপনি ভিপিএন ইউজ করবেন, যেহেতু ইউএসএ সাইট মানে আমেরিকান সাইট, সেহেতু এই সমস্যা হয়। এখান থেকে কিন্তু আপনি আরও কাজ করে ইনকাম করতে পারবেন, দেখতে পাবেন সার্ভে করে ইনকাম করতে পারবেন এবং অফার ইনস্ট্যান্ট গেম প্লে করে ইনকাম করতে পারবেন, আর ফ্রেশ স্পিন করে ইনকাম করতে পারবেন, আর হচ্ছে ভিডিও দেখে ইনকাম করতে পারবেন, আর পিটিসিএল অ্যাডস দেখে ইনকাম করতে পারবেন। এই ইনকাম করার সাইট আছে, মানে এই সাইট থেকে আপনি যত প্রকার ইনকাম করতে চান সবগুলো কিন্তু ইনকাম করার সাইট আছে। সো আজকের ভিডিওর মূলত যেহেতু আমি অ্যাডস দেখে ইনকাম করা, তাহলে আপনি এখানে ক্লিক করে দেবেন, দিলে আপনার তিরিশ সেকেন্ড করে অ্যাড আসবে। এখানে ক্লিক করে দিলে বাস তিরিশ সেকেন্ড করে অ্যাড আসবে, সেই অ্যাডটা কিন্তু আপনাকে স্কিপ করতে হবে, এতটুকু কাজ। সেরকমভাবে তিরিশ সেকেন্ড অ্যাড আসবে, অ্যাডটা জাস্ট দেখে আপনি স্কিপ করতে হবে, এরকম স্কিপ করে দিতে হবে, দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টে কয়েন জমা হবে। সো কয়েনটা কিন্তু আপনি উইথড্র করে নিতে পারবেন। সো আজকের ভিডিও অত লং করছে না, আপনি বুঝতে পারছেন নিশ্চয়ই এইভাবে করে কাজটা করতে হবে। এবার উইথড্র করে দেখো কীভাবে করে আপনি টাকাটা হলে টাকাটা উইথড্র করবেন, তাই না? সো উইথড্র করার জন্য এই যে থ্রি লাইন্স পেয়ে যাবেন, থ্রি লাইন্স আপনি ক্লিক করলে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে এখন তার একটা অ্যাপ আছে, পিটিসি অ্যাডস অ্যাডস আছে, এটাও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন।
এখান থেকেও। সো এগুলো কিন্তু পরে দেখাবো আমি পরের ভিডিওতে। সো আজকে মূলত দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ অ্যান্ড পেমেন্টস। সো এখানে ক্লিক করবেন, করে দেখতে পাচ্ছেন উইথড্র কয়েন্স। সো আপনি উইথড্র কয়েনে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে, এখানে ডান করে দিলাম আমি। এরকমভাবে কিন্তু অ্যাড আসবে অ্যাড থেকে ইনকাম করার জন্য। তারপরে দেখতে পাচ্ছেন লেখা আছে বিট কয়েন লেখা আছে, যে যে ওয়ালেটগুলো আছে, তারপর ডজ কয়েন আছে, তারপরে হচ্ছে এখানে ড্যাশ কয়েন আছে, এখানে এলটিসি আছে। আপনি যে কোনো মাধ্যমে যেটা দিয়ে আপনি উইথড্র করে নিতে চান সেটা আপনি দিয়ে দেবেন, দিলে কিন্তু আপনার উইথড্র যে অপশন, উইথড্র ক্লিক করলেই আপনার উইথড্র হয়ে যাবে। বিট কয়েন চাইলে বিট কয়েনে আপনার মিনিমাম কয়েন কিন্তু পঞ্চাশ হাজার কয়েন হতে হবে, মানে পঞ্চাশ হাজার মানে কিন্তু পাঁচ ডলার হবে। সো এটাতে মূলত একটা অ্যাডস দেখলে প্রায় হচ্ছে এক হাজার পর্যন্ত কয়েন আপনার হয়ে যায়। সো এখানে পঞ্চাশটা অ্যাড দেখলে কিন্তু আপনার পাঁচ ডলার মতো হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। সো দেখতে পাচ্ছেন এখানে অ্যামাউন্ট কয়েনটা অ্যামাউন্ট দিতে হবে, এখানে ওয়ালেট অ্যাড করতে হবে, যদি না থাকে আপনার সেটা আপনি অ্যাড করে নেবেন। ওকে, তার পরবর্তীতে আপনি সে উইথড্র দিলে কিন্তু আপনার সাথে সাথে উইথড্র হয়ে যাবে খুবই ইজিলি। সো এটা থেকে উইথড্র করতে সাথে সাথে বলতে এটা দুই থেকে এক সপ্তাহ সময় নেয়, মানে এটা চব্বিশ ঘন্টার মতো সময় নেয় আপনার উইথড্রটা হতে, এরকম ব্যাপার। সো আপনার ইমেলে মেল চলে যাবে, বলবে যে সেখানে কিন্তু আপনার পেমেন্ট ভেরিফিকেশনের জন্য কনফার্ম করতে হবে। আপনার মেলে যে মেলটা যাবে, একটা ইমেল একটা মেল যাবে কিন্তু আপনাকে, সেটা বলা হবে যে পেমেন্ট কনফার্মেশন করা যায় আপনি যেই মেলটা দিয়ে আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন সেখানে। সো আজকে ভিডিওটা মূলত শর্টে করলাম, কারণ এই জন্য এই ভিডিওটা যদি আমি পুরো দেখাতে চাই তাহলে কিন্তু এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে যাবে। সো অতটুকু অত ভিডিও কেউ দেখে না। সো আপনাকে অ্যাড দেখে ইনকাম করতে পারবেন, এতটুকুতে যথেষ্ট, মানে এটা দিয়ে তো আপনি বুঝতে পারলেন কীভাবে কাজটা করতে হবে, কীভাবে ইনকাম করতে হবে। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই ভিডিও যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন, এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা, আল্লাহ হাফেজ।